আপনারা এখানে একটা পেজ দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে একটা পেজে যখন আমরা পেজটা একটু ভাগ করি 25%, 50%, 75%, 100%। আমি 2 নম্বর প্রশ্নের উত্তর লিখতেছি, লিখতে লিখতে আমার যদি 75% কাভার হয়ে যায়, মনে করেন এখানে উত্তরটা শেষ, আমি নতুন করে কোনো প্রশ্নের উত্তর এখানে লিখবো না। কিন্তু এই কথা সত্য, আমি 2 নম্বর প্রশ্নের উত্তর আমি কি করতে পারি, শেষ পর্যন্ত লিখতে পারি। মনে করেন লিখে দিয়ে দিলাম, শেষ। 70% শেষ হওয়ার পরও এখানে আমি আর শুরু করব না, ঠিক আছে? আরেকটা বিষয় মনে রাখতে হবে, আমরা সব বাচ্চা কাচ্চা, অনেকে বাচ্চা কাচ্চা কী করি, খালি পিটিও লিখে রাখি, খালি পিটিও লিখে রাখি, প্রত্যেকটা পেজে লিখে রাখি অনেকেই, প্লিজ টার্ন ওভার। আসলে এটা ঠিক না, এটা হচ্ছে আমরা কোথায় লিখবো, অবশ্যই প্রত্যেকটা খাতার হাতের যে ডান পাশে যে পেজটা থাকবে সেটাতে আমরা লিখবো, তাহলে জিনিসটা ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ক্লাস থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে জানতে পারবো যে আসলে আমি পরীক্ষার খাতায় কিভাবে লিখে উপস্থাপন করব। আসলে এই লিখে উপস্থাপন করাটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনাদের যাদের উপস্থাপন যত বেশি সুন্দর হবে তারা অবশ্যই তত বেশি মার্ক পাবেন। তো চলেন আজকের ক্লাসটা আমরা কিভাবে উপস্থাপন করব, কিভাবে পরীক্ষার খাতা উপস্থাপন করব সেটা নিয়ে একটু আলোচনা করব। আজকের ক্লাসটা বিশেষ করে হচ্ছে HSC 2025, যারা 26 তারিখ থেকে পরীক্ষা বসতে যাচ্ছেন তাদের জন্য বিশেষ করে একটু ফোকাস রাখেন। আমরা যদি একটু লিখে রাখি HSC 2025, focus রাখেন। আমার এটা একটা পেজ, দেখি একটা আমাদের বলেন খাতার একটা পেজ মনে করেন, এই পেজে আমরা কিভাবে লিখব একটু ফোকাস রাখতে হবে। আমরা শুরুতে যেটা লিখি সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা লিখি হচ্ছে, আমরা যেটা লিখি সেটা হচ্ছে আনসার টু the question নং, মনে করো 1 লিখলাম। এই যে আমি লিখলাম, একটু ফোকাস রাখেন তো, এই লেখাটা একবার এই যে এই বরাবর গেছে না, আপনি যখনই এরকম করে লিখবেন তখন আপনার উপস্থাপনটা কিন্তু ভালো হয়নি। তার মানে আপনাকে সুন্দর করে উপস্থাপন করার জন্য কি করতে হবে, এই লেখাটা, এই যে আনসার টু the question নং, এই লেখাটা মাঝখানে লিখতে হবে। ঠিক এই পাশে যতটুকু ফাঁকা থাকবে এই পাশেও ততটুকু ফাঁকা থাকবে। তো চলেন আমরা সুন্দর করে কিভাবে উপস্থাপন করবো সেটা নিয়ে একটু আলোচনা করব। আর এখানে একটু একটু ভুল বলতে কেমন, এটাকে আমরা সুন্দর করে এইভাবে লিখতে পারি, এভাবে লেখাটা ভালো। কিভাবে লিখবো, the answer to question নং, ফোকাস রাখেন, একটু ফোকাস রাখবেন তাই হবে।
একটা বিষয় সবসময় মনে রাখবেন যে এই পাশে আমার যতটুকু ফাঁকা থাকবে আমি ঠিক এই পাশে অতটুকু ফাঁকা রাখবো। আর এটা লিখবো এইভাবে the answer dot to question দিয়ে ডট, তারপর নং, যত নং তত। আমরা যদি সেকেন্ড পার্ট নিয়ে আজকে একটু আলোচনা করি, আমরা মনে করেন সেকেন্ড পার্ট নিয়ে একটু আলোচনা করতেছি। সেকেন্ড পার্টটা আমরা কীভাবে লিখবো, ফোকাস রাখবেন। তাহলে আমরা যদি এক নম্বরের দিকে তাকাই তাহলে এক নাম্বার দিব, ওয়ান দেওয়ার পর এখানে ডট দিয়ে দিব, ঠিক আছে। এই লেখাটা আমরা সর্বদা মাঝখানে লেখার চিন্তা ভাবনা করবো, the answer to the question নং ওয়ান। এরপর কি করব, আমাদের এখানে যেমন 10টা দেওয়া ছিল, কটা দেওয়া ছিল 10টা, মানে এ থেকে একেবারে কি পর্যন্ত, অবশ্যই এ, তারপর কি দেওয়া আছে বি দেওয়া আছে, একেবারে এইভাবে করতে করতে একেবারে কি জে পর্যন্ত। ফোকাস রাখতে হবে। আপনি আরো সুন্দর করতে পারেন, ঠিক এই যে এইখানে লিখছিলেন দা, এই যে এইখান থেকে সুন্দর করে এইভাবে লিখতে পারেন, একেবারে এই জায়গায় না লিখে একবারে লিখে দিবেন এমনটা নয়। ফোকাস রাখেন। আমরা যে আনসারগুলো লিখবো, যেমন আমাদের এক নম্বর কি ছিল অ্যাপ্রোপ্রিয়েট অথবা সুইটেবল প্রেপোজিশন, তাহলে আমাদের মনে করেন সাপোজ এ নাম্বার হবে ফর, আমরা অবশ্যই ফর লিখবো। বি নাম্বার হবে উইথ, আমরা অবশ্যই উইথ লিখবো। ফোকাস রাখতে হবে যে আমি কিন্তু কখনো এই কাজ করব না, এই পাশে 5টা লিখবো, এই পাশে 5টা লিখবো, এই কাজটা কখনোই করবো না। আমরা অবশ্যই এ থেকে শুরু করবো, একেবারে বরাবর কি লিখবো, তো যেই পর্যন্ত লিখবো, একেবারে 10টা লিখবো, ঠিক আছে। আর কখনো যদি ভুলও হয় তাহলে আমরা এখানে ঘষা মাজা করবো না, যদি ভুল হয় তাহলে একবার কেটে দিয়ে সুন্দর করে মনে করে এখানে আমরা উইথ লিখে দিয়ে দিলাম, ঠিক আছে। কিন্তু ঘষা মাজা করবো না, ওভার রাইটিং করবো না। ওভার রাইটিং করলেন তো মরলেন, ফোকাস রাখবেন। এরকম করে আমরা সুন্দর করে কি করব, এক নাম্বারটা শেষ করব। এবার যদি আমরা দুই নাম্বারে আসি, দুই নাম্বার কীভাবে লিখবো, একই বিষয়, the answer to the question নং কত লিখবো, এবার ওয়ানের জায়গায় টু লিখবো, কত লিখবো, টু লিখবো। টু লিখার পর একটা জিনিস মনে রাখবো যে আসলে এখানে 10টা লিখতে হবে, এখানেও কিন্তু সেন্টেন্সটা উঠে কাজ করতে হবে না। ইন্টারমিডিয়েট সিলেবাসে যারা আছেন একটু ফোকাস রাখবেন যে আপনাদের দুই নাম্বার যেটা ছিল সেটা হচ্ছে use of special word and phrase. একটু ফোকাস রাখলে বোঝা যাচ্ছে এখানে সেন্টেন্স উঠাইতে হবে না, উত্তরে যেটা হবে এটাই হবে। মনে করেন প্রথমটা হবে ওয়াস বর্ন, আমি ওয়াস বর্ন সুন্দর করে লিখে দিলাম। এরপরটা মনে করেন হবে হ্যাজ টু, আমি লিখে রাখলাম হ্যাজ টু। এরকম করে একেবারে 10টা একেবারে বরাবর লিখবো, কখনো এই কাজ করবো না, এই পাশে 5টা এই পাশে 5টা করবো না। তিন নাম্বার ফোকাস রাখেন কমপ্লিটিং সেন্টেন্স, একটু ফোকাস রাখেন। কমপ্লিটিং সেন্টেন্স আমাদের এখানে 10টা আছে, কিভাবে লিখবো, অবশ্যই যেটা 3 নাম্বার, এই জন্য এখানে কত লিখবো, 3 নাম্বার লিখবো। আর এখানে কোনো ঘষা মাজা করবো না নাম্বারিংয়ের। এখানে আমাদের অনেক সময় বড় দেওয়া থাকে সেন্টেন্সগুলো, তো একটা বিষয় মনে রাখবো, যদি অনেক বড় সেন্টেন্স হয় তাহলে পুরোটা উঠানোর দরকার নেই, যে সেন্টেন্সে গ্যাপ আছে, যতটুকু গ্যাপ আছে ওই সেন্টেন্সটা শুধু উঠাবেন। যেমন এখানে একটা সেন্টেন্স দেখতে পাচ্ছি, 16 December is observe as Victory Day every year in Bangladesh, এটা একটা সেন্টেন্স। এরপরে সেন্টেন্সটা কী ছিল, it is really a red letter day in our national history because on this day, তারপর ছিল ডট ডট ডট। তার মানে অবশ্যই বুঝতে হবে প্রথম সেন্টেন্সটা বাদ দিয়ে যে it is really a red letter day, এটা পুরোটা লিখবো, লিখার পরে আনসারটুকু আমরা লিখবো। তার মানে যদি সেন্টেন্সটা খুব বড় হয় তাহলে অবশ্যই অবশ্যই প্রথম সেন্টেন্সগুলো বাদ দিয়ে দিব, তারপরে যে সেন্টেন্সটা থাকবে সেখান থেকে তুলবো।
It is a really, তারপর আপনি যতটুকু লিখলেন ওটার নিচে অবশ্যই আন্ডারলাইন করে রাখবেন, হয়ে গেল। এরকম করে আপনাকে কি করতে হবে, এ থেকে একবার যেই পর্যন্ত লিখতে হবে 10টা। এরপর আমাদের রাইট ফর্ম ভার্ব ঠিক একই নিয়ম, এখানে 10টা লিখতে হবে, নাম্বার 4 লিখবো, তারপর এ থেকে একেবারে কি করব, যেই পর্যন্ত লিখবো। আমরা যদি নাম্বার 5-এ যাই, সেটা হচ্ছে ন্যারেশন। অবশ্যই নাম্বারগুলো চেঞ্জ করবো, ঠিক আছে। নাম্বার 5 লিখবো, ন্যারেশন আমাদের যেভাবে লিখতে হয় ঠিক ওভাবেই লিখবো, ঠিক আছে। নাম্বার 6-এ আমরা যদি যাই, ঠিক এখানে আছে মডিফায়ার, মডিফায়ার আপনার 10টা আসবে। মডিফায়ার আমরা অবশ্যই 6 নাম্বারে যদি আসবে অবশ্যই 3-এর পরিবর্তে কি লিখবো, এখানে 6 লিখবো, এখানেও 10টা লিখতে হবে, কোনো কোশ্চেন তুলতে হবে না। এ থেকে একেবারে যেই পর্যন্ত কি করবেন সিরিয়ালি আপনার সুন্দর করে লিখবেন। এরপরে যদি আমরা যাই, সেটা হচ্ছে কি 7 নাম্বার, 7 নাম্বার কানেক্টর ছিল, কানেক্টরে আছে 14টা, ঠিক সেম টু সেম ওয়েতে এখানে নাম্বার 7 লিখবেন, এ থেকে একেবারে কি এন পর্যন্ত লিখবেন, সজ্জা করে লিখবেন, ঠিক আছে। এরপরে আমরা যদি একটু ফোকাস করি, হ্যাঁ 8 নাম্বারটা না বললেই নয়, 8 নাম্বারটা সম্পর্কে অবশ্যই জানতে হবে। 8 নাম্বার কীভাবে আনসার লিখবো, এখানে দেওয়া আছে একটা প্যাসেজ দেওয়া আছে, আর নিচে সুন্দর করে লেখা আছে, যেমন একটা ওয়ার্ডের সিনোনিম চায়, অনেক সময় অ্যান্টোনিম চায়। অ্যাট ফার্স্ট এই কাজটা করার জন্য আপনাকে কি করতে হবে, টেক্সটটা ভালো করে পড়তে হবে, পরে ওই ওয়ার্ডটা ওইখানে কি অর্থে ছিল বা কোন পার্টস অফ স্পিচ অর্থে ছিল এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। এটা কিভাবে লিখবেন একটু ফোকাস করেন, এখানে 14টা লিখতে হবে। ঠিক আমাদের প্রথমটা একটু ফোকাস করেন, দেওয়া আছে সিস্টেম, কি দেওয়া আছে সিস্টেম, মানে সিস্টেমটা আমি লিখলাম। এখানে দেওয়া ছিল সিনোনিম, আমরা অবশ্যই অবশ্যই সিনোনিম শব্দটা লিখবো, লিখে আবার সমান সমান দিব। মানে এই যে সিস্টেম লিখলাম, পাশে ব্র্যাকেটের মধ্যে সিনোনিম লিখলাম, এখন যেটা উত্তর হবে সেটা লিখবো। তবে এই কথা সত্য যে এই সিস্টেম শব্দটা টেক্সটের মধ্যে কি আকারে দেওয়া আছে, নাউন আকারে দেওয়া আছে, তো আমি উত্তরটা নাউন নিব। যদি এই সিস্টেমটা টেক্সটের মধ্যে ভার্ব আকারে দেওয়া থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমি ভার্ব নেব। তার মানে সিনোনিম অ্যান্টোনিম যখন আমরা আনসার করবো অবশ্যই একটা জিনিস মনে রাখবো যে টেক্সটের মধ্যে এটা কি আকারে দেওয়া আছে, ভার্ব নাকি নাউন নাকি অ্যাডজেক্টিভ, যেটা থাকবে ওটা দিয়ে আনসার করার চিন্তা ভাবনা করবো। এরপর 9 নম্বরে আছে আমাদের পাংচুয়েশন, অবশ্যই অবশ্যই এটা 9 নাম্বার দিয়ে পাংচুয়েশন যেভাবে লিখতে হয় মোটামুটিভাবে কি তুমি মনে করে লিখে দিয়ে দিলাম উত্তর যেভাবে হয়। এখানে বলা আছে যে 14টা ভুল আছে, অনেক সময় দেখা যায় কম বেশি হইতে পারে, তবে কম একটু খুব কমই হয়, মানে একটু বেশি হয়, 14 থেকে একটু বেশি হয়, তো 15টা ভুল থাকতে পারে, 16টা ভুল থাকতে পারে। তো অ্যাটলিস্ট আপনি সুন্দর করে লিখবেন। তারপর আমরা যদি একটু ফোকাস রাখি রাইটিং পার্টে যদি আসি, তাহলে আমাদের প্রথমটা ছিল কি অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয় আপনারা সবাই জানেন। এখানে আমরা অবশ্যই অবশ্যই নাম্বার করবো, কত নাম্বার অ্যাপ্লিকেশন আসে একটু আমরা যদি দেখি। অ্যাপ্লিকেশন আমাদের আসে হচ্ছে 10 নম্বরে, তাহলে নাম্বার অবশ্যই 10 লিখবো। লিখার পরে অ্যাপ্লিকেশন কীভাবে লিখতে হয়, মনে করেন প্রথম তারিখটা লিখতে যান 12ই মে দিলাম 2000 কি বলেন 5, তারপর এখানে দা প্রিন্সিপাল, তারপর যা কিছু লেখা দরকার আপনি জানেন। আমরা জানি যে এক পেজের মধ্যে লিখতে হবে, তবে একেবারে একে বরাবর লিখবেন, সহজা করে লিখবেন, এক পেজের মধ্যে লিখে শেষ করবেন। এরপর প্যারাগ্রাফ আছে 11 নাম্বার এবং 12 নম্বরে 15 মার্ক করে দেওয়া আছে। যদি এখানে কোনো বলা নেই কত ওয়ার্ডে লিখবেন, তবে একটা বিষয় মনে রাখতে হবে, যেহেতু 15 মার্ক আছে সেহেতু অবশ্যই অবশ্যই বেশি লিখতে হবে, না হলে যেন 250-300 ওয়ার্ড হয়। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।